আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্র সম্পর্কে শিখছি এবং তাঁর চরিত্র থেকে আমরা কিভাবে আসলে শিখতে পারি। আমরা ইতিমধ্যেই তাঁর আশ্চর্যজনক চরিত্রের তিনটি গুণ সম্পর্কে শিখেছি: তাঁর সততা, তাঁর বিশ্বস্ততা এবং তাঁর বিনয়। আপনি যদি এখনও ভিডিওগুলি না দেখে থাকেন তবে আজ আমরা আরও তিনটি গুণের কথা উল্লেখ করব যা আমাদের সৃষ্টির সেরা থেকে শেখা উচিত। চতুর্থ নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দয়ালু ছিলেন। তিনি কেবল মুসলমানদের প্রতিই নয় বরং তাদের বিশ্বাস নির্বিশেষে সকল মানুষের প্রতি দয়ালু ছিলেন। একটি বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের মধ্যে সবচেয়ে দানশীল ছিলেন। অন্য একটি বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে তিনি সকল মানুষের মধ্যে সবচেয়ে দয়ালু ছিলেন এবং অন্য একটি বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে তিনি সকল মানুষের মধ্যে সবচেয়ে ভদ্র ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর পরিবারের সদস্যদের, তাঁর সাহাবীদের, তাঁর বন্ধুদের, দুর্বল, শক্তিশালী, ধনী, দরিদ্র, যুবক, বৃদ্ধ এবং এমনকি পশুদের প্রতিও অত্যন্ত দয়া দেখিয়েছিলেন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাকড়সাকে তার জাল বুনতে দেখলেন, তাই তিনি থামলেন এবং বললেন, ওহে মাকড়সা, তাড়াতাড়ি কর, পাছে সকালের পাখি তোমাকে খেয়ে ফেলবে। তিনি মাকড়সাটিকে আরও বললেন, তুমি কি জানো কে এসেছে? মাকড়সা বলল, কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার প্রভু এবং জগৎসমূহের প্রভু। তারপর মাকড়সাটি আবার জাল বুনতে শুরু করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন এবং ফিরে এলেন। তিনি দেখলেন মাকড়সাটি একটি সুন্দর জাল বুনেছে। তাই তিনি বললেন, সত্যি এটি একজন অত্যন্ত দক্ষ কারিগরের কাজ, যদি সে তার দক্ষতা আল্লাহর সেবায় ব্যবহার করতে পারত। তাই আমার ভাই ও বোনেরা, আমাদের সকল মানুষ এবং সমস্ত জীবের প্রতি সদয় হওয়া উচিত, কারণ আল্লাহ দয়ালুদের ভালোবাসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র থেকে আমাদের পঞ্চম গুণ যা শেখা উচিত তা হল তাঁর সহনশীলতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তাঁর শত্রুদের প্রতিই নয়, বরং তাঁর সাথীদের প্রতিও যখন তারা ভুল করত তখন অত্যন্ত ধৈর্য ও সহনশীলতা দেখিয়েছিলেন। যখন কেউ ভুল করত তখন তিনি তাদের ক্ষমা করতেন এবং তাদের অন্যায় উপেক্ষা করতেন। তিনি কখনও কারও প্রতি বিদ্বেষ পোষণ করেননি। এমনকি যখন তাঁর নিজের চাচা আবু তালিব মারা যান এবং তাঁর দেহ কবরে রাখা হয়, তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেন এবং বলেন, আমি আমার চাচার জন্য ক্ষমা প্রার্থনা করি, তিনি একজন ভালো মানুষ ছিলেন, শুধুমাত্র এই কারণে যে তিনি আল্লাহর সাথে অন্যান্য উপাস্যদের শরিক করতেন। তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। তাই আমাদের নবীর উদাহরণ থেকে শিক্ষা নেওয়া উচিত এবং সকল মানুষের প্রতি ধৈর্যশীল ও সদয় হওয়া উচিত, এমনকি যারা আমাদের মতো নয় বা যারা হয়তো কিছু ভুল করেছে তাদের প্রতিও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র থেকে আমাদের ষষ্ঠ গুণ যা শেখা উচিত তা হল তিনি সকল মানুষের প্রতি ন্যায়পরায়ণ ছিলেন। তিনি কারও প্রতি পক্ষপাতিত্ব বা পক্ষপাতিত্ব প্রদর্শন করেননি। একটি বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকল মানুষের মধ্যে সবচেয়ে ন্যায়পরায়ণ। যখন তিনি দুজন ব্যক্তির মধ্যে বিচার করতেন, তখন তিনি নিশ্চিত করতেন যে উভয়ের সাথেই ন্যায়সঙ্গত আচরণ করা হয় এবং উভয় পক্ষের কথা শোনা হয়। তিনি তাঁর ব্যক্তিগত অনুভূতি বা মতামতকে তাঁর বিচারে হস্তক্ষেপ করতে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তাঁর বিধানের ক্ষেত্রেই ছিলেন না, বরং জীবনের সকল ক্ষেত্রেই ন্যায়পরায়ণ ছিলেন। তিনি তাঁর পরিবার, বন্ধুবান্ধব, সাহাবী এবং তাঁর আশেপাশের সকল মানুষের সাথে ন্যায়পরায়ণ ছিলেন। তাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ থেকে শিক্ষা নেওয়া উচিত এবং আমাদের সকল আচরণে ন্যায়পরায়ণ হওয়া উচিত এবং নিশ্চিত করা উচিত যে আমরা কারও প্রতি পক্ষপাতিত্ব বা পক্ষপাতিত্ব প্রদর্শন করি না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্র থেকে আমাদের কিছু গুণাবলী শেখা উচিত। শিশু, মহিলা এবং বয়স্কদের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য আমাদের তাঁর আশ্চর্যজনক চরিত্র থেকেও শেখা উচিত এবং আমাদের শত্রুদের সাথে দয়া ও ন্যায়বিচারের সাথে আচরণ করতেও শেখা উচিত। তাই আমার ভাই ও বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র থেকে আমরা এগুলি কয়েকটি গুণাবলী শিখতে পারি। তাঁর আরও অনেক গুণাবলী রয়েছে। আমি আপনাকে নিজের গবেষণা করতে এবং তাঁর চরিত্র অধ্যয়ন করতে এবং এটি কিভাবে উন্নত করতে পারেন তা দেখার জন্য উৎসাহিত করছি। আল্লাহ আপনার মঙ্গল করুক এবং আল্লাহ আপনাকে কল্যাণ দান করুন।